হযরত ওমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এক মহান সাহাবী এবং দ্বিতীয় খলিফা। তার ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও নাটকীয় ঘটনা। হযরত ওমর ইসলাম গ্রহণের পূর্বে ছিলেন ইসলামের অন্যতম ঘোরতর বিরোধী। তিনি ছিলেন কুরাইশদের অন্যতম প্রভাবশালী ও শক্তিমান ব্যক্তি। তার জাতিগত মর্যাদা, প্রজ্ঞা এবং শাসনতান্ত্রিক ক্ষমতা তাকে সমাজে একটি বিশেষ অবস্থানে দাঁড় করিয়েছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামকে ও তার অনুসারীদের অত্যন্ত ঘৃণা করতেন এবং তাদের দমন করতে চেয়েছিলেন। একদিন হযরত ওমর ঠিক করলেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামকে হত্যা করবেন নাউজুবিল্লাহ এবং এর মাধ্যমে মক্কার মানুষের সমস্যা সমাধান করবেন। তরবারি হাতে তিনি রওনা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামকে হত্যার উদ্দেশ্যে। পথে একজন ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? ওমর বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। ই তখন সে ব্যক্তি বলল, তুমি প্রথমে নিজের পরিবারের দিকে দৃষ্টি দাও। তোমার বোন ফাতিমা ও তার স্বামী সাইদ ইবন জয়দ তো মুসলমান হয়ে গেছে গি। ওমর ক্রুদ্ধ হয়ে সোজা তার বোনের বাড়িতে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি শুনলেন তার বোন ও ভগ্নিপতি একজন সাহাবীর নিকট থেকে কুরআন শিখছেন। তিনি প্রবেশ করে তাদেরকে মারধর করেন। তার বোনের মুখ থেকে রক্ত ঝরতে দেখে তিনি অনুতপ্ত হন। এরপর শান্ত হয়ে বললেন, তোমরা যা পড়ছ আমাকে তা শোনাও উই. তখন তার বোন বললেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, প্রথমে গোসল করো। তিনি গোসল করে কুরআনের আয়াত পড়তে শুরু করলেন। এটি ছিল সূরা তাহা এর কিছু আয়াত। এই আয়াতগুলো তার হৃদয় ছুঁয়ে গেল। তিনি কেঁদে ফেললেন এবং বললেন, এটা তো সত্যিই এক মহান বাণী। এরপর ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম এর কাছে গিয়ে দরজা খুলতে বললেন। সাহাবীরা ভয় পেয়ে যান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম তার আগমনের সংবাদ শুনে দরজা খুলে দিলেন। ওমর বললেন, হে মুহাম্মদ, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি গুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম আনন্দিত হয়ে বললেন, আল্লাহু আকবার। ঘরের সাহাবীগণও তাকবীর দিলেন। তখনকার মুসলিমদের জন্য এটি ছিল একটি বিশাল বিজয়। হযরত ওমর এর ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে ইবাদত করতে শুরু করল। তার শক্তিমত্তা ও সাহস মুসলমানদের সাহস জুগিয়েছিল। তার ইসলাম গ্রহণের ফলে ইসলামের গতি, প্রকৃতি বদলে যায়। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম আল ফারুক উপাধি দেন, যার অর্থ যিনি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারেন। হযরত ওমর এর ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে একটি বাক পরিবর্তনের মুহূর্ত। একজন ইসলামের শত্রু কিভাবে ইসলামের অন্যতম প্রধান রক্ষক হয়ে উঠলেন, এটি তার জ্বলন্ত প্রমাণ।
Ak presents bd. নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন।